দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে বাংলাদেশে একটি অতি পরিচিত ভেষজ বহেড়া নিয়ে কথা বলবো। আমি আগে এখানে বহেড়াকে রেখেছি, দেখেন কয়েকভাবে। এটা হলো কাঁচা বহেড়া, এখানে বহেড়ার খোসা আমি কেটে রেখেছি, অন্যদিকে খোসা থেকে বীজ ছাড়িয়ে নিয়েছি এবং বীজের ভিতরের যেই শ্বাস আছে সেই শ্বাসটা নিয়ে, এই যে শ্বাস আছে একদম বাদামের মতো, সেই শ্বাসটা বের করে রেখেছি। এই প্রত্যেকটা ভেষজ এবং ভেষজ উপাদান নিয়ে আপনাদের সামনে আমি বিস্তারিত আলোচনা করব। এইবার বহেড়ার ঔষধি গুণাগুণ নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। শুধুমাত্র যদি আপনারা বাড়ির পাশের এই বহেড়া বাসায় যদি শুকিয়ে রাখেন অথবা বাসায় শুকিয়ে চূর্ণ করে রাখেন, তাহলে অসংখ্য রোগে আপনারা এই বহেড়াকে ব্যবহার করতে পারবেন। প্রথমে বলবো, আপনাদের বাড়িতে কারো যদি হাঁপানি বা শ্বাসকষ্ট থেকে থাকে, তাহলে বহেড়ার বীজের ভিতরে যেই যে শ্বাসটা আছে, তিনটি করে এই শ্বাস, পুরো শ্বাসটা তিনটি করে যদি আপনারা আধা ঘন্টা পর পর খান, তাহলে ইনশাল্লাহ হাঁপানি এবং হাঁপানি জনিত যে সমস্যা আছে সেটা ইনশাল্লাহ দূর হয়ে যাবে। বাড়িতে অনেকেরই রক্ত আমাশয় অথবা পুরাতন আমাশয় আছে, সেই ক্ষেত্রে বহেড়ার এই যে খোসা আছে সেই খোসাকে শুকিয়ে চূর্ণ করে 3 থেকে 4 গ্রাম সকাল বিকাল 1 কাপ ঠান্ডা পানির সাথে মিক্স করে কেউ যদি সকাল বিকাল দুইবার সেবন করে, তাহলে ইনশাল্লাহ রক্ত আমাশয় এবং পুরাতন আমাশয় দূর হয়ে যাবে। অনেক সময় দেখা গেছে কারণ ছাড়াই অথবা কারণে অকারণে হঠাৎ করে কাশি দেখা দিয়েছে, কাশির সাথে কাশিজনিত শ্বাসকষ্ট, সেই ক্ষেত্রে এই বহেড়ার এই যে খোসা, এই খোসাকে শুকিয়ে চূর্ণ করে 2 চামচ হাতের মধ্যে রেখে এবং 2 চামচ মধু মিক্স করে কেউ যদি চেটে চেটে খায়, ইনশাআল্লাহ কাশি এবং কাশিজনিত যে শ্বাসকষ্ট আসে সেটাও দূর হয়ে যাবে। হঠাৎ করে কারো ডায়রিয়া শুরু হয়ে গেছে, আশেপাশে কোনো ডাক্তার পাচ্ছেন না, সেই ক্ষেত্রে আবারও এই বহেড়ার খোসা শুকিয়ে চূর্ণ করে 2 থেকে 3 গ্রাম, 1 গ্রাম নাগরমুথার সাথে কেউ যদি দৈনিক 3 বার হালকা ঠান্ডা পানির সাথে সেবন করে, তাহলে ইনশাল্লাহ তার ডায়রিয়া থেকেও মুক্তি পাবে। নারী বা পুরুষ অনেকেই যৌন দুর্বলতার ক্ষেত্রে কাজু বাদাম অথবা কাঠবাদাম অনেকেই খেয়ে থাকেন। আমি বলবো আপনারা কাজু বাদাম অথবা কাঠবাদাম না খেয়ে যদি এই যে বহেড়ার ভিতরে শ্বাস, এই বাদামের মতো শ্বাসটি যদি 4-5টি করে দৈনিক যদি নিয়মিত খান, তাহলে ইনশাল্লাহ 2 থেকে 3 মাসের মধ্যে নারী বা পুরুষের এই যৌন সমস্যাটাও দূর হয়ে যাবে। হঠাৎ করে কোনো জায়গা কেটে গেছে, রক্ত বন্ধের জন্য কোনো উপকরণ খুঁজে পাচ্ছেন না, সেই ক্ষেত্রেও এই বহেড়ার খোসা চূর্ণ করে সেই শুকনো চূর্ণ যদি আপনারা যে জায়গায় রক্ত অথবা রক্ত বের হচ্ছে, কেটে গেছে, ওই স্থানে যদি কিছু রেখে যদি সেটাকে চাপ দিয়ে ধরে রাখেন, তাহলে কয়েক মিনিটের মধ্যেই আপনার রক্ত পড়া বন্ধ হয়ে যাবে। অনেকের মাথায় চুল পড়ে অথবা টাক হয়ে যাওয়ার সমস্যা আছে। যদি বংশগত টাক না হয়, সাধারণত এমনিই চুল পড়ে, সেই ক্ষেত্রে কেউ যদি বহেড়ার খোসাকে পরিমাণ মতো নিয়ে পানির সাথে বেটে একদিন পর পর মাথার মধ্যে ব্যবহার করে, তাহলে নিশ্চিত থাকেন যে আপনার চুল পড়া রোধ হবে এবং চুলের গোড়া শক্ত হবে। দর্শক, আসলে এখন বহেড়া সংগ্রহের সময় না, বহেড়া সংগ্রহের সময় হলো ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত, তখন বহেড়া পরিপক্ক হয়। আর বাংলাদেশে অনেকাংশে আমি দেখেছি যে বহেড়াকে শুকিয়ে তারপরে পুরো বহেড়াকে চূর্ণ করে ওষুধের ব্যবহৃত হয়, কিন্তু আমি ইউনানি অথবা আয়ুর্বেদিক মেডিসিন অথবা ট্রেডিশনাল মেডিসিনে কখনো আসলে এটার প্রমাণ পাইনি। আমি সাধারণত বহেড়ার যে উপরের যেই বীজ আছে, এই বীজটা আসলে ব্যবহার করা ঠিক না। যদি আপনারা বহেড়া ব্যবহার করেন তাহলে বহেড়ার খোসা এবং বীজের ভিতরে শাল ব্যবহার করবেন। দর্শক, ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। অন্য একদিন আরও গুরুত্বপূর্ণ কোনো টপিক নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।